আপনারা কি জানেন মাত্র দুইশো ষাট টাকা দিয়ে দশ থেকে বারোটার মতো টাব কেক হয়ে যায়? কিভাবে দুইশো ষাট টাকা দিয়ে দশ থেকে বারোটা টাব কেক হয় সেই ডিটেলস রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিও দেখে আপনারা কিন্তু বিজনেস আইডিয়াও নিতে পারবেন, আর কিভাবে বিগিনাররা চুলায় কেক বেক করবেন সেই আইডিয়াও কিন্তু আজকে আমার এই ভিডিওতে থাকবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন যেন পরবর্তীতে দেখে থেকে বানাতে পারেন। যাই হোক, প্রথমে নিয়ে নিচ্ছি আমি এখানে রুম টেম্পারেচারে থাকা ছয়টা ডিম। ডিমগুলো থেকে কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি। ডিমের সাদা অংশটাকে আমি বিট করে নেব। আর অবশ্যই চেষ্টা করবেন যে পাত্রে ডিমটা বিট করবেন সেই পাত্রটা যেন একদম শুকনো থাকে। ডিমের সাদা অংশটাকেই কিন্তু প্রথমে বিট করতে হবে। আর এই ডিমের সাদা অংশের ভিতরে যাবে আমার প্রায় দেড় কাপ চিনি। এখানে আমি ছয়টা ডিম নিয়েছি, ছয়টা ডিমের জন্য এখানে আমার দেড় কাপ চিনি লাগবে। প্রতি দুইটা ডিমের জন্য হাফ কাপ করে চিনি লাগে। এখন কিছুক্ষণ বিট করার পর এখানে আমি ডিমের কুসুমগুলোকে দিয়ে দিয়েছি। যখনই হালকা ফ্লাফি হয়ে যাবে তখনই সবগুলো ডিমের কুসুম দিয়ে এটাকে খুব ভালোভাবে বিট করে নেবেন। আর চিনিটা চেষ্টা করবেন দুই থেকে তিনবার দিতে। কিছুক্ষণ বিট করার পরে যখন দেখবেন এটা অনেকটাই ফ্লাফি হয়ে গেছে, দাগ টানতেছেন কিন্তু ওইটা ভেতরে ডাবতেছে না, তাহলে মনে করবেন যে এটা একদমই ডিমের ফোমটা খুব সুন্দরভাবে হয়ে আসছে। তারপরে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে এখানে আবারও খুব ভালোভাবে বিট করে নেবেন। বিট করে নেওয়ার পর এখন শুকনো উপকরণ মিশাবেন। শুকনো উপকরণের ভেতরে এখানে যাবে দেড় কাপ ময়দা আর দেড় চা চামচ বেকিং পাউডার। মনে রাখতে হবে এখানে চিনি যতখানি দেওয়া হবে ময়দার পরিমাণেও ঠিক ততখানি যাবে। অর্থাৎ এখানে আমরা দেড় কাপের মতো চিনি দিয়েছি, তাই এখানে দেড় কাপের মতো ময়দা দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে চেলে নেব। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি দুইবারের মতো চেলে তারপরে মিশিয়ে নিয়েছি। একবারে মেশাতে যাবেন না, জাস্ট দুইবারে চেলে চেলে মিশিয়ে নেবেন, তাহলে খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে। অল্প একটু বেটার আমি আলাদা করে নিয়েছিলাম, তারপর এখানে এক টেবিল চামচের মতো কোকো পাউডার দিয়ে তারপর আমি মিশিয়ে নিয়েছি। এটাকে আমি চকলেট কেক বানাবো। এখন মোল্ডের নিচে আমি তেল ব্রাশ করে দিচ্ছি, মোল্ডের সাইডে কিন্তু তেল ব্রাশ করা যাবে না। তারপর সামান্য ময়দা ছিটিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিলেই কিন্তু এটা বেকিং পেপারের কাজ করবে। নিচে কোনো প্রকার বেকিং পেপার অথবা কোনো প্রকার লেখালেখির কাগজ ইউজ করতে হবে না, এভাবে ময়দা ছিটিয়ে দিলে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি সবগুলোতেই এরকম ভাবে কেকের বেটার দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একশো ষাট ডিগ্রি সেলসিয়াস প্রি হিটেড ওভেনে আমি বিশ মিনিটের জন্য দিয়ে দিয়েছি। আর একটা দিচ্ছি আমি চুলায়, চুলায়ও এটাকে প্রায় লো মিডিয়াম আছে বিশ মিনিটের মতো বেক করে নেব। দুইটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন কোনো প্রকার বাতাসই না বের হতে পারে। এভাবে চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে কেকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর চুলার আঁচটা থাকবে একদম আমার লো মিডিয়াম আছে। ওভেনেরটা মাত্র দশ মিনিট হওয়ার পরেই কারেন্ট চলে গেছে, ভিতরে এখনো কাঁচা আছে কেক। আমার তো পুরাটাই মাথা নষ্ট। আর এদিক দিয়ে কিন্তু আমি চুলাতেও কেক বসাই দিছি। চুলারটা বিশ মিনিটে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে, বাট ওভেনেরটা আমি এখন পর্যন্ত ওভেনে রেখে দিছি, কিন্তু কারেন্ট আসে নাই। চুলারটা হয়ে যাওয়ার পরে আমি তাড়াতাড়ি চুলা থেকে বের করে জাস্ট আবারও আরো একটা বড় সসপ্যানের ভেতরে আমি আমার বড় কেকটাকে দিয়ে দিই। এভাবে করে আমার কেকটা সম্পূর্ণ কমপ্লিট হয় এবং দেখেন একদম পারফেক্ট ভাবে হয়ে যায় মাশাআল্লাহ।
দুইশো ষাট টাকায় আপনারা কিভাবে দশটার টাব কেক বানাতে পারবেন সেই আইডিয়া এখন আমি দেব। এই যে দেখতে পারতেছেন ইনস্টা হুইপ, এই ইনস্টা হুইপের দাম মাত্র দুশো ষাট টাকা।
যেখানে অন্যান্য হুইপ ক্রিম যেমন এভার হুইপ, তারপর ভিভো, এগুলো কিন্তু একদম ছয়শো টাকার উপরে, তবে এইটা একদমই কম প্রাইসে পাওয়া যায় আর ফ্লেভারটাও একদম দুর্দান্ত লেভেলের মজা। সো আপনারা ইজিলি দুশো ষাট টাকার এই ক্রিমটা দিয়ে দশ থেকে বারোটা কেক ইজিলি বানাতে পারবেন, আরো ক্রিম আরো ক্রিম রয়ে যাবে। যাই হোক, ক্রিমটাকে আমি বিট করে নিচ্ছি। আমি এখানে আড়াই কাপের মতো ক্রিম নিয়ে খুব ভালোভাবে ইলেকট্রনিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়েছিলাম। ইয়েলো ফুড কালার দিলে কেকের ক্রিমটা খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ক্রিমটা। এই ক্রিমটা কিন্তু কাঁটা চামচ দিয়েও ইজিলি স্টিপ করা যায়। আপনারা জাস্ট হাফ কাপের মতো ক্রিম নিয়ে ছোট একটা বাটিতে একটু হুইক্স করবেন, তাহলে দেখবেন যে এই ক্রিমটা খুব সুন্দরভাবে কাঁটা চামচ দিয়েও হুইক্স করা যায় আর এটা খুব ভালোভাবে স্টিপ হয়। যাই হোক, এখন আমি টাপ কেক গুলা বানিয়ে নিচ্ছি। প্রথমে এই ছোট ছোট টাপ কেক টাপ কেকের যে বক্স আছে ওগুলো আমি নিয়ে নিয়েছি। আচ্ছা, কেক গুলোকে আমি সবগুলোকে দুইটা স্লাইস করে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পরে আমি এরকম ভাবে প্রথম লেয়ারে কেক দিয়ে তারপর সুগার সিরাপ দিয়েছি, তারপর উপরে ক্রিম দিয়েছি, তারপর আমি আবারও কেক দিয়ে তারপরে আবারও সুগার সিরাপ দিয়ে তারপরে আবারও আমি ক্রিমটা দিয়ে দিয়েছি। এভাবে করে আমার টাপ কেকটা একদমই রেডি করে ফেলছি। এখন চকলেটটা রেডি করব, সেম প্রসেসে চকলেটটা রেডি করে নেব। আচ্ছা, কেকগুলোকে আমি জাস্ট এরকম চার কোনাকুনি ভাবে কেটে নিয়েছি। আপনারা যদি চান যে এটা মোল্ডের সাইজ করে কেটে নেবেন তাহলেও হবে, আর আমরা যেহেতু বাসায় খাবো তার জন্য এরকম ভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। সো আপনারা যদি আপনারা যেভাবে ইচ্ছা টাপ কেকটা কিন্তু ওইভাবেই বানাতে পারবেন। চকলেট কেকের দুই লেয়ারের উপরে কিন্তু আমি গানাশ দিয়েছি। আমি চকলেট আর ক্রিম একটু মেল্ট করে তারপরে এটা উপরে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে চকলেট কেকটা খেতে আরো বেশি মজা লাগে। আপনারা যারা বিজনেস করতে চান তারা কিন্তু এভাবে বিজনেস করতে পারবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। আর রেসিপি কিন্তু টাইম লাইনে শেয়ার না দিলে হারিয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আর খুঁজে পাবেন না। দেখাবে নেক্সট এপিসোডে। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।